একখান ছোট গ্রামে থাকতো এক গরিব বামুন। তার না ছিল জমি, না ভালো বাড়ি। একটা কুড়ে ঘরেই কোনো মতে দিন কাটাতো। খাওয়া দাওয়ারও ঠিক ঠিক ছিল না। তবুও সে ছিল সোজা সরল মানুষ। একদিন অল্প কিছু চাল ডাল নিয়ে বাড়ি ফিরতেই বউ রেগে গেল। এই দিয়ে সংসার চলে? তুমি কিছুই পারো না। বামুন আর কিছু বলল না, চুপচাপ বেরিয়ে গেল ঘর থেকে। হাঁটতে লাগলো একা দূরের জঙ্গলের দিকে। হঠাৎ পুকুরের জল নড়ে উঠল। বিশাল এক দৈত্য জল ফুঁড়ে উঠে এলো।
কি হয়েছে বামুন, এত দুঃখ কাহারে বলছো?
কে কে তুমি? আমি তো গরিব মানুষ, জীবনে কিছুই পাইনি, শুধু কষ্ট। তুমি সৎ মানুষ, কষ্ট করো, তাই আমি তোমাকে দিচ্ছি এক জাদুর কলস। যখন বলবে ও কলস কিছু দে, এটা তোমায় দেবে খাবার, ধন, সুখ। কিন্তু মনে রেখো, লোভ করো না। বলে দৈত্য মিলিয়ে গেল আবার জলে। বামুন হাতে পেল এক আশ্চর্য কলস। সুখের শুরু। পরদিন সকালে বামুন বলল, ও কলস কিছু দে। দেখতে না দেখতেই কলস থেকে বেরিয়ে এলো গরম ভাত, মাছের ঝোল, মিষ্টি, ফল। আরও বেরোলো টাকা আর সোনা। বামুন আর তার বউ হয়ে উঠল সুখী ও ধনী। কয়েকদিন পর বামুনের বউ চুপি চুপি কলস খুলে বলল, ও কলস দে, আরো দে, সব দে। সে থামল না। কলস থেকে বের হতে লাগলো প্রচুর ধন। আর ঠিক তখনই কলস থেকে বের হলো কালো ধোঁয়া, আর সেই ধোঁয়া থেকে দৈত্য ফিরে এলো। এক ঝড়ের মতো শব্দ করে কলস উড়ে গেল আর দৈত্য মিলিয়ে গেল। বামুন আবার ফিরে এলো পুকুর পাড়ে। এবারও কিছু নেই, কিন্তু মুখে ছিল এক শান্ত হাসি। সবকিছু পেয়ে যদি লোভ না ছাড়তে পারি তবে কিছুই টেকে না। বুঝে গেছে এবার।